যেমন দেয়। এই নেন, এটা বানমোহিনী গাছ। একা চলার পথে ভয়, পিছে পিছে মানুষের মতো হেঁটে বেড়ায়। আসলে কিছু না, পরাণে ভয়, বনের বাগে খায় না, মনের বাগে খায়। মানুষের বাক শক্তিটা কমে যায়। এখন একটা কথা বলেন, বিকালবেলা মনে রাখতে পারলেন না। এটা মন কাটা গাছ, পাহাড়ি এলাকায় পাবে, চিনলে জড়ি, না চিনলে খড়ি। কাকা, এটা মন কাটা গাছ, পাহাড়িয়া, চারি কাটার ময়না। অনেকে কয় দেখায় জিনিস দেয় না। আমার তার জন্য প্র্যাকটিক্যাল তৈরি করতে হয় তাবিজ। এটা বাজনা কাটা বাহুবল। কাকা, গাছের নাম বাজনা, সকলের কাজ না। এই গাছটার জন্ম মধুপুর এলাকায়। যারা পাহাড়ি এলাকায় গেছেন তারাই মধুপুর বাজনা কাটাটা দেখছেন। এই না, এটা বাহুবল বাজনা কাটা গাছ, এটা সিলেটের চা গাছ, এটা শিয়ালের পাও। এই কোমরটা ব্যথা করে, গিটারা কনকন করে, হাত পাওটা চাবায় আর কামড়ায়। উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, না পারাইলে না টিপাইলে ঘুম আসে না। মাজায় কোমরে যন্ত্রণা, হাত পাওটা চাবায় আর কামড়ায়। আমার এই মাজায় ব্যথার জন্য এই চারটা মেডিসিন আপনি পারলে লগে।